আমরা সৃষ্টিকর্তাকে কৃতজ্ঞতা জানাই যে এত ও মানে রিস্ক নিয়েও আমরা অবশেষে সফলতার সাথে আমরা মোটামুটি বেশ কিছু অপারেশন শেষ করেছি সকাল থেকে। আমরা তাজ ভাইকে অনেক ধন্যবাদ দিচ্ছি যে এই যে যে মানে মানে এটা ভাষায় প্রকাশ করার মতো, আমরা যেখানে ল্যান্ড করি এটি মানে এতটাই রিস্কি যেটা মানে এটা বোঝানোর মতো না। তাজ ভাই,
না, আলহামদুলিল্লাহ, আমরা তো আজকে অনেক বেশ কয়েকজনকে রেস্কিউ করলাম না। রিস্কি মানে কি আসলে যেটা আনপ্ল্যান্ড ল্যান্ডিং প্লেস, যে ছাদে নামলাম, এই ছাদটা আগে থেকে আমরা জানি না কেমন, উপর থেকে বিক্রি করে দেখলাম নামা যায় কিনা। স্ট্রেংথটা আসলে বুঝতে পারছি না, বাট যেহেতু এটা ফোর স্টোরি বিল্ডিং, সো আমি জানি যে একটু ভালো স্ট্রেংথ হবে। আমার হেলিকপ্টার
এই যে ছোটো মাসুম, আপনার হচ্ছে দুই আপনার দুই মাসেরও বাচ্চা না, আপনার আঠাশ দিনের বাচ্চা, এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো মহিলাদেরকে ইয়ে করলেন, আপনার অনুভূতি কি?
হ্যাঁ হ্যাঁ
মানে যদিও অনেক কষ্ট হয়েছে সকাল থেকে এখন মতো আমরা কেউ নাস্তা করতে পারিনি,
অবশ্যই ভালো, অবশ্যই আমি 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 খুব হ্যাপি, আলহামদুলিল্লাহ। ওনারা যে অবস্থায় ছিলেন, চারোদিকে পানি, দুতলা পর্যন্ত পানি, বাচ্চা খাওয়ার নেই, কিছু নেই, এখন নিয়ে আসছি শহরে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
মানে যে মানুষগুলো আমরা যখন উদ্ধার করতে যাই তখন এদের মানে আর্তনাদ, এদের যে আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কিন্তু আমরা যখন তাদেরকে উদ্ধার করি, উদ্ধার করার পরে তাদের যে হাসি, এটি আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের মাহবুব আছে, মাহবুব তোমার অনুভূতি কি?
আসলে এমতো অবস্থায় আমরা যে এতটুকু করতে পারছি ওদের জন্য বিনা স্বার্থে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আর চেষ্টা করবো, আমরা সকাল থেকে চেষ্টা করতেছি। আসলে ল্যান্ডিং প্লেস ভালো না হলে ল্যান্ডিং করা যায় না বরাবর। অনেক কষ্ট করে রিস্ক নিয়ে আমাদের পাইলট করতেছে।
আমরা এখানে আজকে দেখলাম যে সেনাবাহিনীরও বেশ কয়েকটা হেলিকপ্টার কিন্তু এখানে ল্যান্ড করতে পারে না, কারণ হচ্ছে সেনাবাহিনী হেলিকপ্টারগুলো অনেক বড় থাকে। এখানে আমরা যে সকল জায়গাতে ঝুঁকি নিয়ে ইয়ে করি ওখানে আসলে সেনাবাহিনী চাইলেও ল্যান্ড করতে পারে না। তো আমরা চেষ্টা করছি, দেখা যাক। এখানে আপনার কি স্থানীয়
জি জি, আমরা অফিসের স্টাফ স্টাফ আমরা স্টাফ।
এই অফিসের না অফিসের স্টাফ?
হ্যাঁ,
বলেন, এই যে হেলিকপ্টার দিয়ে আমরা মানুষদের উদ্ধার করছি, এটা আপনার স্থানীয় হিসেবে আপনাদের অনুভূতি কি?
আমাদেরকে অনুভূতি হচ্ছে আসলে এটা খুব একটা কি বলবো, এই সন্তোষজনক কাজ। মানব সবাই যেটা যারা দুর্ভিক্ষ আছে এদের,
আমরা কিন্তু সম্পূর্ণ বিনা খরচে এই যে যাদেরকে নিয়ে আসছি এক টাকাও এদেরকে কিন্তু ইয়ে করা হয় না, সম্পূর্ণ বিনা খরচে।
হ্যাঁ এটা অবশ্যই আমরা প্রবাসী কল্যাণ হেলিকপ্টারদেরকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো, যাতে এভাবে আরও ওনারা আরও বিভিন্ন কাজে উদ্যোগ নেয়।
এটা আসলে কল্পনাতীত। এইভাবে মানুষকে জীবন মৃত্যু শেষ সন্ধিক্ষণ থেকে হিসেবে উদ্ধার করা হয়, যেখানে অনেক মানুষ মারা যাইতেছে সেখানে ওনারা এই সার্ভিসটার মাধ্যমে মানুষকে উদ্ধার করতেছে, যেটা স্বপ্নেও ভাবা কঠিন। আসলে
আমরা এখন যেখানে আছি এই বিল্ডিংটা হলো কি
জেলা জজ আদালত ভবন feni,
এটা feni জেলা জজ আদালত তৃতীয় তলা ছাদ।
feni জেলা জজ আদালতের আমরা তৃতীয় তলা হচ্ছে এই ইয়ে করছি।
এখানে ব্যানার আছে, সামনে ব্যানার আছে।
এই হচ্ছে নিচের অবস্থাটা দেখাই, নিচে নিচে হচ্ছে এই অবস্থা, অনেক মানুষ আছে এখানে, রেস্কিউ টিম আছে।
সামনে অনেক লোক আছে। আমরা এই জায়গাটা সিলেক্ট করলাম সকালে এসে যে আমরা এমন একটা জায়গাতে এদেরকে নামাই যেখানে হচ্ছে তারা সব জায়গাতে মুভ করতে পারে, যোগাযোগ ব্যবস্থাটাই হয়। এই জন্য আমরা এই জায়গাটা সিলেক্ট করে এখানে করছি। এখানে চমৎকার একটা, এখানে নিচে রেস্কিউ টিম আছে, সকল ধরনের ত্রাণ সুবিধা এখানে দেওয়া হচ্ছে। নিচে অনেক মানুষজন, নিচে শুকনো আছে, ওই ওখানে হচ্ছে রাস্তা, ওখানে যে আপনারা দেখতেছেন যে রেস্কিউ টিম এরা কাজ করতেছে। তো সব শেষে হচ্ছে মানুষের কল্যাণে কাজ করতে পারা, এটাই সবচেয়ে বড় বিষয়। নিচে অনেক মানুষজন আছে, আমরা চাই মানুষের কল্যাণে কাজ করতে। আসলে এখানে আমরা কোনো ধরনের প্রচার প্রচারণা বা হচ্ছে এই ধরনের কোনো ইয়েতে না, আমরা মানুষের কল্যাণে কাজ করতে চাই। সেই সুবাদে প্রবাসী হেলিকপ্টার আপনারা জানেন যে সবসময়ই এই ধরনের ক্ষেত্রে আমরা অগ্রণী ভূমিকা পালন করি। তো আমাদের দায়বদ্ধতা থেকে আমরা এই কাজটি করছি। আমাদের এখানে ছিল সহযোগিতা ছিল ওমানের গালফ ওভারসিজ এক্সচেঞ্জ, ওয়াব ছিল স্বেচ্ছাসেবী সংগঠন, এরপরে কলরবের বদরুজ্জামান তিনি ছিলেন, বিশ্বকারী আবু রায়হানের ওস্তাদ কাইম ভাই ছিলেন, তাশরিফ ছিলেন। আমরা সমন্বয়ে, যেহেতু অনেক বিশাল একটা কর্মযোগ্য এখানে অপারেশনাল সেফটি সব কিছু মিলে আমরা সবাই মিলে আসলে চেষ্টা করছি। দেখা যাক, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।